ও মেরে মুহতারাম ভাইও, আসমানের মাঝে এমন একটা জায়গা রয়েছে যার নাম হলো বাইতুল মামুর। আর ইতিহাসের কিতাবের মাঝে, তাফসীরের কিতাবের মাঝে লেখা হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর যে বাইতুল্লাহ, এই বাইতুল্লাহ এবং বাইতুল মামুর একটা আরেকটার একেবারে সোজাসুজি। সুবহানাল্লাহ। মানে বাইতুল মামুরের কর্নার আর বাইতুল্লাহর কর্নার, মানে উঁচু থেকে নিচু সরাসরি একদম সেটআপ। তো এইরকম ভাবে বাইতুল মামুর এবং বাইতুল্লাহ দুইটা যখন সেটআপ করে রেখেছে, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল মামুরের মাঝে যায়, ওই বাইতুল মামুরের মাঝে যাইয়া দেখে ওই বাইতুল মামুরের চতুর্দিক দিয়া পদক্ষেপ করতেছে ফেরেশতারা। দুনিয়ার মাঝে যেমন ভাবে হাজী সাহেবগণ হজ করার জন্য যায়, উমরা করার জন্য যায়, উমরা করার জন্য যাইয়া হজ করার জন্য যাইয়া যেমন ভাবে তওয়াফ করে, ঠিক তদ্রূপ ভাবে বাইতুল মামুরের মাঝে মাওলা পাক রাব্বুল আলামিনের যেই ফেরেশতাদের দল, ওই ফেরেশতারা বাইতুল মামুর তওয়াফ করতেছে। সুবহানাল্লাহ। বলে বাইতুল মামুর কেমন কইরা তওয়াফ করা হয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাইতুল মামুর তওয়াফ করার জন্য 70,000 কইরা ফেরেশতা, এক একবার 70,000 কইরা ফেরেশতা একটা কইরা গোরানি দেয়। সুবহানাল্লাহ। তো এই যে বাইতুল মামুর তারা প্রদক্ষিণ করা শুরু করছে, এই রকম ভাবে যে সমস্ত ফেরেশতারা একবার বাইতুল মামুর তওয়াফ করে যাবে, কিয়ামতের আগ পর্যন্ত এরা আবার নতুন করে সিরিয়াল পাবে না। সুবহানাল্লাহ কোন। তাহলে চিন্তা কইরা দেখেন, প্রতিটা ওয়াক্তে যদি এতগুলি কইরা ফেরেশতারা আল্লাহ তাআলার ওই বাইতুল মামুর যাইয়া তওয়াফ করে, আর এরা যদি কিয়ামতের আগ পর্যন্ত সুযোগ না পায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত হাজার হাজার কোটি কোটি million million billion billion trillion trillion ফেরেশতা তৈরি করছে। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, ওই বাইতুল মামুর যেই ফেরেশতারা একবার প্রদক্ষিণ করবে, কিয়ামতের আগে আর কোনোদিন সুযোগ পাবে? একবারে কতগুলি? 70,000। চিন্তা করা যায়। আল্লাহু আকবার। আল্লাহ তুমি বরকত দান করো, সবাই বলেন আমিন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দৃশ্য দেখার পর এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হয় সিদরাতুল মুনতাহার মাঝে। তো সেইখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দৃশ্য অবলোকন করলেন। তারপর মেরাজের রজনীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত জাহান্নাম এইগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদক্ষিণ করে দেখিয়েছেন। আর মেরাজের রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে ইতিহাসের কিতাবগুলির মাঝে এবং হাদিসের কিতাবগুলির মাঝে এই ধরনের সনদগুলি মোটামুটি পাওয়া যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 14 দফা স্বাক্ষরিত হয়েছে। স্বাক্ষরিত হয়েছে এটা বোঝানোর জন্য আর কি বললাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং নবীজি 14টি বিষয়ের মাঝে সমঝোতা করেছেন, ডিল করেছেন। কয়টি বিষয়? 14টি বিষয়। এই 14টি বিষয়ের মাঝে এক নাম্বার যেই বিষয় সবচাইতে বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে, এক নাম্বার এই বিষয়টি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ মর্মে ইরশাদ করেছেন এবং এ মর্মে আদেশ করেছেন যেন উম্মতদেরকে জানিয়ে দেওয়া হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের মাঝে কাউকে যেন কখনো পার্টনারশিপ, কাউকেও যেন কখনো শরীক না করে। এবং হাদিসের কিতাবগুলির মাঝে বলেন, কুরআনুল কারীমের মাঝে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ মর্মে স্পষ্ট ক্লিয়ার ঘোষণা করেছেন যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বান্দার সমস্ত গুনাহগুলিকে মাফ করে দেব, শুধু শিরিক ছাড়া। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে এই ঘোষণার মধ্য থেকে বলা যায় যে কবিরাও যদি হয়, সগীরাও যদি হয়, তারপরে মনে করেন জিনার গুনাও যদি হয়, অন্যের হক মেরে খেয়েছে এটাও যদি হয়, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ইচ্ছা করেন তাহলে মাফ করবেন। কিভাবে করবেন সেটা আল্লাহ তাআলার একান্ত বিষয়। কারণ ওই যে হাসরের ময়দানে যখন মিজানের পাল্লা কায়েম করা হবে, তখন আমার যে পাওনাদার, আমার পাওনাদারকে আমার সামনে আনা হবে, আমার আমল নামা থেকে আমার পাওনাদারকে নেকি দিয়ে দেওয়া হবে। তারপর আমার আমল নামার মাঝে যদি নেকি না থাকে তাহলে পাওনাদারের গুনাহগুলি আমার আমল নামায় চাপিয়ে দেওয়া হবে। এইভাবে সেই দিন ঋণ পরিশোধ করা হবে। সেই দিন লা দিনারা ওয়ালা দিরহাম, টাকাও থাকবে না, পয়সাও থাকবে না, কোনো ক্ষমতাও থাকবে না। সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে একান্তভাবে মাফ করার জন্য ইচ্ছা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এইভাবেও মাফ করবেন। কিন্তু যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে পার্টনারশিপ স্থাপন করে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবে না। আসুন এ মর্মে আমরা একটা হাদিসে কুদসি আলোচনা করি, তাহলে আমাদের জন্য আলোচনাটি আরো ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। ও মেরে মুহতারাম ভাইও, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কোন বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের দিকে অর্ধ হাত এগিয়ে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত বান্দার দিকে এক হাত এগিয়ে যায়। সুবহানাল্লাহ। বান্দা যদি আল্লাহ তাআলার রহমতের দিকে এক হাত এগিয়ে আসে, তাহলে আল্লাহ তাআলার রহমত বান্দার দিকে দুই হাত এগিয়ে যায়। সুবহানাল্লাহ। আর বান্দা যদি আল্লাহ তাআলার রহমতের দিকে হেঁটে হেঁটে আসে, তাহলে আল্লাহ তাআলার রহমত বান্দার দিকে দৌড়ায়া যায়। জোরে সুবহানাল্লাহ বলেন। এরপর আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষ অংশের মাঝে জানিয়ে দেয়, ওরে উম্মতরা শোনো, যদি কোনো ব্যক্তি পাহাড় সমপরিমাণ গুনাহ নিয়েও আসে, সাগরের ফেনা সমপরিমাণ গুনাহ নিয়ে মাওলা পাক রাব্বুল আলামিনের সামনে যদি উপস্থিত হয়, আর ওই ব্যক্তির আমলনামার মাঝে যদি শিরিক না থাকে, তাহলে আমার মাওলা পাক রাব্বুল আলামিন আশা করা যায় ওই বান্দার জিন্দেগির সমস্ত গুনাহগুলিকে মাফ করে ওই বান্দাকেও জান্নাতি বানায় দিবে।
এটা হাদিসে কুদসি। তো মেরে মোহতারাম ভাইও, তো এই যে এই আলোচনা মেরাজের রজনীতে প্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে নবীজির যে ডিল হয়েছে, এর মাঝে এক নাম্বার হলো আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি করবে, দাসত্ব করবে, অন্য কারো গোলামি করবে না, অন্য কারো দাসত্ব করবে না। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে শরীক করবে না। সুবহানাল্লাহ। এটা হলো এক নাম্বার। তারপর দ্বিতীয় নাম্বার, কখনো বাতিলের সামনে মাথাকে নত করবে না, বাতিলের সামনে কখনো মাথা নত করবে না, এটা দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা যাবে না। যদি তোমাকে আগুনেও পুড়িয়ে দেওয়া হয় অথবা তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়, ছারখার করে দেওয়া হয়, তারপরেও আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা যাবে না। তো মেরে মোহতারাম ভাইও, এইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে বিভিন্ন ধরনের ডিল স্থাপন করে। তিন নাম্বার হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সদাচরণ করতে হবে, পিতামাতার সাথে সদাচরণ করতে হবে। এ ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু হাদিস রয়েছে এবং কোরআনুল কারীমের মাঝে বহু সংখ্যক আয়াতে কারিমা রয়েছে, যে আয়াতে কারিমাগুলির মাঝে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাঝে আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন, উৎসাহিত করেছেন যেন পিতামাতার সাথে সৎ আচরণ করা হয়। যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের 15 নম্বর পারার 17 নম্বর সূরা, সূরা বনি ইসরাইলের 23 নম্বর আয়াতে কারিমার মাঝে আমাদের জন্য নির্দেশনা দিয়েছেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا فَلَا تَقُلْ لَهُمَا أُفٍّ وَلَا تَنْهَرْهُمَا وَقُلْ لَهُمَا قَوْلًا كَرِيمًا। ওয়াকাদা রাব্বুকা, তোমার রব আদেশ করতেছেন, তোমার প্রতিপালক নির্দেশ দিতেছেন, অর্ডার দিতেছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, অন্য কারো ইবাদত করবে না, অন্য কারো দাসত্ব করবে না, ইল্লা ইয়াহু, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব করবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর পিতা মাতার সাথে সদ আচরণ করবে। আর একটি হাদিস আপনাদের সামনে এই মর্মে উপস্থাপন করি। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাঝে জানাইয়া দেয়, ওরে উম্মতেরা শুনো শুনো শুনো, আমার মাওলা পাক রব্বুল আলামিন কিছু কিছু শাস্তি এমন রয়েছে যে শাস্তিগুলির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে কিছুটা শাস্তি দিয়ে নজির স্থাপন করে দেয়। এইগুলির মাঝে অন্যতম একটি হলো, যদি কোনো সন্তান পিতামাতার সাথে অবাধ্য আচরণ করে, তাহলে আমার মাওলা পাক রব্বুল আলামিন ওইদেরকে নজির স্থাপন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য ছোটখাটো পরীক্ষা দিয়া দেয়। নাউজুবিল্লাহ। তৃতীয় নাম্বার ছিল ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে যদি কেউ অবাধ্য আচরণ করে, লা ইয়াগফির, আল্লাহ ক্ষমা করবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না। নবীজি হাদিসের মধ্যে ইরশাদ করেছেন। এরপর আসুন চতুর্থ নাম্বার, ওয়া আতিজাল কুরবা, নিকট আত্মীয় যারা রয়েছে নিকট আত্মীয়দের হক পরিশোধ করা, নিকট আত্মীয়দের হক পরিশোধ করা। এক্ষেত্রে আমাদের আলহামদুলিল্লাহ অনেকের হয়তো স্বচ্ছতা থাকতে পারে, আবার অনেকের হয়তো এক্ষেত্রে স্বচ্ছতা নাও থাকতে পারে। কথাটা সত্য কিনা? নিকট আত্মীয়দের হক আদায় করে দেওয়া, বোনদেরকে তাদের প্রাপ্য যথাযথভাবে দিয়ে দেওয়া, ভাইদেরকে ভাইদের যথাযথ প্রাপ্য তাদেরকে সঠিকভাবে বুঝিয়ে দেওয়া, ফুফুদেরকে অথবা অন্যান্য ওয়ারিশ যারা রয়েছে, অন্যান্য উত্তরাধিকার যারা রয়েছে, এই উত্তরাধিকারীদেরকে যথাযথভাবে তাদের পাওনা বুঝিয়ে দেওয়া। এই ক্ষেত্রে আমরা দেখা গেছে অনেকেই হয়তো আটকে যেতে পারে বা আটকে যাওয়ার সম্ভাবনা থেকেও যেতে পারে। কথাটা সত্য কিনা বলেন? বিশেষ করে বর্তমান সমাজের বাস্তবতার দিকে তাকালে এটা আরো বেশি পাওয়া যায়, কারণ জায়গা জমির দাম তুলনামূলকভাবে এখন আগের চাইতে বাড়তেছে। এতে করে দেখা গেছে হ্যাঁ, আমাদের কাছে যদি কারো জায়গা জমি একটু থেকেও যায়, এটাকে নিয়ে নানানভাবে হামলা মামলা ইত্যাদি ইত্যাদি করে কিভাবে নিজের ভাগে নেওয়া যায়, কিভাবে এটা নিজের অংশে নেওয়া যায়, এটার ব্যাপারে আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি এবং অত্যন্ত অসৎভাবেই চেষ্টা করি। এ ব্যাপারে কোনো ধরনের কার্পণ্যতা আমরা করি না। আল্লাহ আমাদেরকে মাফ করুক। ও আতিজাল কুরবা হাক্কাহু, তুমি তোমার প্রতিবেশী যারা আছে, তোমার নিকটাত্মীয় যারা আছে, তাদের পাওনা যথাযথভাবে আদায় করে দাও।
তো মেরে মোহতারাম ভাই, ও প্রসঙ্গক্রমে বলতেছি, জানি না যদি কারো বাস্তবতার সাথে মিলে যায় আল্লাহ ওয়াস্তে আমাকে ক্ষমা করে দিবেন। আমাদের দেশের মাঝে এরকম বহু ঘটনা অ্যাভেলেবেল ঘটে যায়। বোনদেরকে ঠিক মতো দেওয়া হয় না, ভাইদেরকে ঠিক মতো দেওয়া হয় না, সম্পদ আত্মসাৎ করা হয়। মৃত্যুর সময়ে বলেন এরকম বহু ঘটনা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ঘটে থাকে। যারা ভাইকে ঠকিয়েছে, বোনকে ঠকিয়েছে, মৃত্যুর সময় ভাই বোনরা ওই ভাই বোনের জানাজার মাঝে আসতে চায় না। কথাটা সত্য কিনা বলেন? আসতে চায় না। অন্যান্য প্রতিবেশীরা গিয়ে হাতে ধরে পায়ে ধরে রিকোয়েস্ট করে আনে যে আসো অন্তত আজকে তোমার ভাই মারা গেছে, না গেলে খারাপ দেখা যায়, মানুষ খারাপ বলবে। ওই লাশের সামনে এসে নিজের ভাইকেও এমন কথা বলে, নিছিলে তো খাইতে তো পারলি না, বলে কি বলে না? বাস্তবতা এটা। এজন্য সম্পদ নিজের হাতে চলে আসলে পুঞ্জীভূত করার চেষ্টা করবেন না। যার যার প্রাপ্য দেওয়ার পর যতটুকু থাকবে আপনার ততটুকু। দুনিয়াতে বহু এমন মানুষ ছিল যাদের আঙ্গুলের ইশারায় মানুষের গর্দান চলে যাইত। এই এলাকায় এরকম বহু দাপটশীল ব্যক্তিরা ছিল, কিন্তু যান আজকে এই যে যান তাল গাছ তলে যান, যাইয়া দেখেন ওই দাপটশালীরও যে অবস্থা, একেবারে সমাজের নিম্ন মানুষের যে পরিস্থিতি তারও সেই একই পরিস্থিতি। হাদিসের মাঝে আমার নবীজি ইরশাদ করেছেন কি, যখন কোনো মৃত ব্যক্তিকে কবরের দিকে নিয়ে যাওয়া হয় তখন ওই মৃত ব্যক্তির রূহ কি বলতে থাকে, যে আমাকে তোমরা কোথায় নিয়ে যাইতেছ, কোথায় নিয়ে যাইতেছ। সেই সময় শুধু জিন এবং ইনসান এই দুইটা প্রাণী ব্যতীত অন্যান্য সৃষ্টিকুল তাদের আওয়াজগুলি শুনতে পায়, তাদের কান্নাগুলি শুনতে পায়। নবীজি হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, যদি মৃত মানুষের এই কান্নার আওয়াজগুলি, তাদের এই চিৎকারগুলি মানুষ শুনতো, তাহলে মানুষ কলিজা ফেটে মারা যেত। সম্পদের লোভে, সম্পদের মোহে নিজেদের আত্মীয় স্বজন, পরিবার পরিজনদেরকে আমরা ঠকাবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। এরপর আসুন পঞ্চম নম্বর বল মিসকিন, যারা নিঃস্ব অসহায়, এই মিসকিন অসহায়দের হক যথাযথভাবে আদায় করে দেওয়া। তারপর 6 নাম্বার ওয়াবুনিস সাবিল, আল্লাহ তাআলার রাস্তায় যারা বের হয়, যারা মুজাহিদ, যারা আল্লাহ তাআলার রাস্তায় বের হয়, বা আল্লাহ তাআলার রাস্তায় বের হওয়ার বিভিন্ন ধরনের পদ্ধতি আছে, আলোচনা লম্বা হবে সেজন্য সংক্ষেপে বলতেছি। আল্লাহ তাআলার রাস্তায় যারা আছে তাদেরকে সহযোগিতা করা। তারপর 8 নাম্বার, কৃপণতা করা যাবে না, কৃপণতা করা যাবে না। আল বাখিলু আদুবুল্লাহ, যে কৃপণতা করে সে আল্লাহর শত্রু, যে কৃপণতা করে সে আল্লাহর। এখন আপনি আল্লাহর শত্রু হবেন নাকি ওই যে আল্লাহ তাআলার বন্ধু হবেন, সেটা এখন সিদ্ধান্ত আপনার।
একটা হলো অপব্যয়, আর একটা হলো যথারীতি যেটা আছে। অপব্যয় কোনটা? যেটা মনে করেন আপনার প্রয়োজন নাই, নিজেকে মনে করেন যে অনেক কিছু মনে করার জন্য, জাহির করার জন্য এক্সপেন্সিভ ভাবে, হ্যাঁ ব্যয়বহুল ভাবে যে খরচ করা হয়, এটা হলো যে অপব্যয়, মানে প্রয়োজন নাই। আর যারা অপ্রয়োজনীয়ভাবে খরচ করে এদেরকে কোরআনুল কারীমের ভাষায় বলা হয় মুবাজ্জির, মানে অপচয়কারী। আর অপচয়কারীদেরকে কোরআনুল কারীমের ভাষায় বলা হয়েছে কি, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অপচয় করে তারা শয়তানের ভাই। আবার যারা বখিল, এরকম বহু বখিল আছে, আল্লাহ তুমি মাফ করো। সমাজের ভিতরে, আমাদের দেশের ভিতরে, আমাদের সমাজ ব্যবস্থার মাঝে এইরকম বহু মানুষদেরকে আপনি দেখবেন যারা রাস্তাঘাটে বের হলে মনে হবে এত হতদরিদ্র মানুষ, এত গরিব মানুষ, না জানি মনে হয় বাজার আসতেছে ভিক্ষা করার জন্য, অথচ মোটামুটি বাজারে যেই পরিমাণ জায়গা আছে, হ্যাঁ চকের মাঝে একাই তার এর চাইতেও বেশি পরিমাণ জায়গা আছে। কথা সত্য কিনা? অথচ এমন ভাবে দান খয়রাত বলেন, দেওয়া থোয়া বলেন, সর্বদিক দিয়ে কৃপণতা পাওয়া যায়। একেবারে কৃপণতাও করা যাবে না, আবার নিজের অবস্থানের চাইতে বেশিও খরচ করা যাবে না। এইভাবে 14টি বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে হ্যাঁ ডিল করেছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমরা যে আলোচনাগুলি করলাম, আলোচনার মাঝে আমাদের মূল যে সামারাইজ ছিল, ইনশাআল্লাহ আমরা পিতামাতার সাথে সদ্ব্যবহার করব, আত্মীয় স্বজনদের হকগুলি যথাযথভাবে আদায় করার জন্য চেষ্টা করব, এতিম মিসকিন যারা আছে তাদের প্রতি সদয় আচরণ করার জন্য চেষ্টা করব, এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের মধ্য থেকে আমাদের জন্য যে হাদিয়া নিয়ে এসেছিলেন, এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দান করে আগামী শুক্রবারের দিন বুখারী শরীফের 349 নম্বর হাদিসের আলোকে ওই ঘটনা এবং ওই হাদিসটি উপস্থাপন করার জন্য চেষ্টা করব। আজকে যেটুকু আলোচনা করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সহ আপনাদের সবাইকে এই কথাগুলোর উপরে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।